সারা বাংলাদেশের মানুষ দীর্ঘ ১৭ বছর পরে এসে স্বস্তির একটি ঈদ করেছে, যেখানে স্বাধীনভাবে তারা কথা বলতে পারছে, স্বাধীনভাবে তারা মতামত দিতে পারছে এবং স্বাধীনভাবে তারা চলাফেরা করতে পারছে। এবং দীর্ঘ ১৭ বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মীদের উপরে যেভাবে জুলুম, নির্যাতন, নিপীড়ন হয়েছে, সাধারণ মানুষের উপরে এই স্বৈরাচার সরকার প্রভাব বিস্তার করে যেভাবে তাদের অধিকার থেকে, এদেশের জনগণের যে অধিকার, জনগণকে এই অধিকার থেকে বঞ্চিত করেছে এই স্বৈরাচার সরকার, আমার কাছে মনে হয় যে এই স্বস্তির যে ঈদ, এই ঈদ একটি শান্তির একটি প্রতীক হিসেবে থাকবে এবং এই শান্তিময় একটি পরিবেশের মাধ্যমে আমরা আশা করব যে আগামীর যে রমজান ঈদ আসবে তার আগেই স্বৈরাচার শেখ হাসিনা সহ তাদের যে আজ্ঞাবহ যারা রয়েছে তাদেরকে যদি আইনের আওতায় এনে বাংলাদেশে ফেরত এনে তাদের যদি বিচারকে আমরা পরিপূর্ণভাবে করতে পারি, তাহলে আমার কাছে মনে হয় যে আগামী রমজান ঈদের ঈদটা হবে আরও অনেক বেশি স্বস্তিদায়ক।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
গত ১৭ বছরে বাংলাদেশের মানুষের উপর এই স্বৈরাচার সরকার যেভাবে জুলুম, নির্যাতন, নিপীড়ন চালিয়েছে সেটা আপনাদের সকলের কাছেই দৃশ্যমান। বাট আমরা যেটি চাই, আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় আমাদেরকে বারংবার নির্দেশনা দিয়েছেন, বারংবার আমাদের উদ্দেশ্যে বলেছেন, আপনারা দেখেছেন যে আমরা রমজান মাসব্যাপী আমরা কিন্তু ইফতার করেছি সাধারণ মানুষের জন্য, আমরা ইফতার করেছি রাস্তায়, আমি নিজেও বিভিন্ন সময় যেখানে গিয়ে রাস্তার ভিতরে বসে পড়েছি, আমরা ইফতার করেছি। আমাদের সকল কার্যক্রমই হচ্ছে সাধারণ মানুষকে কেন্দ্র করে এবং আমাদের যারা তরুণ প্রজন্ম রয়েছে, যারা গত ১৫ বছর ধরে তারা ভোট দিতে পারে নাই, সেই তরুণ প্রজন্মকে সাথে নিয়ে, এদেশের সাধারণ মানুষকে সাথে নিয়ে আমরা চাই যে বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন আগামী ডিসেম্বরের ভিতরেই হবে। সেই ডিসেম্বরের নির্বাচনের মাধ্যমে আমরা আশা করব যে বাংলাদেশে জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে এবং সেই জনগণের সরকারই একমাত্র পারবে যে গত ১৭ বছরের স্বৈরাচারে রেখে যাওয়া যে ধ্বংসস্তূপ রাষ্ট্রীয় কাঠামোগুলোকে নতুন করে সংস্কারের মাধ্যমে, নতুন করে ঢেলে সাজানোর মাধ্যমে, নতুন করে পুনর্গঠনের মাধ্যমে আমাদের বাংলাদেশের মানুষের যে প্রত্যাশা, যে রাষ্ট্রীয় কাঠামোগুলোকে একটি নিরপেক্ষতার মাধ্যমে যাতে আমরা ঢেলে সাজাতে পারি। এবং সেই বাংলাদেশে আমি আশা করব এবং আমাদের বাংলাদেশের মানুষ প্রত্যেকে আশা করবে যে আমরা একটি সুন্দর সমাজ গঠন করতে পারবো, আমরা একটি সমৃদ্ধশালী বাংলাদেশ গঠন করতে পারবো এবং একটি মানবিক বাংলাদেশ গঠন করতে পারবো। সেই মানবিক বাংলাদেশ গঠন করার জন্য আমাদের যে আজকের যে মাধ্যমে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছে আমি, যে সবার আগে বাংলাদেশ, সেই বাংলাদেশটা হচ্ছে সবার আগে আমাদের, সেই দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে আমাদের সকল কার্যক্রম হবে এদেশের সাধারণ মানুষের জন্য। আমার কাছে মনে হয় যে আমরা গত ১৭ বছর এই স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে ঢাকা মহানগর উত্তর আমাদের জায়গা থেকে গত ৪ বছর আগে আমরা যখন দায়িত্ব পেয়েছিলাম, আমি এবং আমাদের আমানুল্লাহ আমান ভাই, আমরা সাংগঠনিকভাবে ২৬টি থানা কমিটি আমরা দিতে পেরেছিলাম। আমাদের ৭১টি কমিটি কাউন্সিলের মাধ্যমে এদের সাধারণ আমাদের যারা নেতাকর্মী রয়েছে তাদের ভোটে আমরা নির্বাচিত ওয়ার্ড কমিটি করতে পেরেছিলাম। আমাদের ৬২০টি ইউনিট কমিটি করা হয়েছিল। আমাদের সাংগঠনিক কার্যক্রমকে আরও বেগবান, আরও অনেক বেশি শক্তিশালী করার জন্য আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে রাষ্ট্র কাঠামো মেরামতের যে ৩১ দফার যে কর্ম পরিকল্পনা দিয়েছেন, সেটি ইতিমধ্যে আমরা ২৬টি থানায় খুব সুন্দরভাবে সাধারণ মানুষদেরকে সাথে নিয়ে সাধারণ মানুষের উপস্থিতি মাধ্যমে আমরা কিন্তু সেই রাষ্ট্র কাঠামো মেরামতের যে মেসেজ, যে তথ্য, যেই সংস্কারের যে প্রস্তাবনাগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে পেরেছি। এবং এই কার্যক্রম আমাদের ওয়ার্ড পর্যায় পর্যন্ত আগামী ১০ তারিখের পরে শুরু হবে। এবং আমাদের জানেন যে জিয়া আন্তঃথানা ফুটবল টুর্নামেন্ট আমাদের চলমান রয়েছে, সেই খেলাধুলার মাধ্যমেও আমরা সাধারণ মানুষকে আকৃষ্ট করে সাধারণ মানুষদেরকে সাথে নিয়ে কিন্তু আমরা আমাদের বিভিন্ন কার্যক্রম আমরা সাজাচ্ছি। এবং আমি বিশ্বাস করি যে আগামী নির্বাচনকে লক্ষ্য রেখে আমাদের ঢাকা মহানগর উত্তর সার্বক্ষণিকভাবে প্রস্তুত রয়েছে। যদি বলে যে আগামী ৩ মাস পরে নির্বাচন, আমি মনে করি যে আমার ঢাকা মহানগর উত্তর সর্বোচ্চভাবে প্রস্তুত রয়েছে যে কোনো নির্বাচন, যে কোনো আন্দোলন, যে কোনো কার্যক্রমকে সফল করার জন্য। আমার ঢাকা মহানগর উত্তরে কোনো কমিটি বাকি নেই। আমার ২৬টি থানা আহ্বায়ক কমিটি একদম পুনর্গঠন করা আছে। আমার ৭১টি ওয়ার্ড একদম নির্বাচিতভাবে প্রেসিডেন্ট সেক্রেটারি পুনর্গঠন করা আছে। আমার ৬২০টি ইউনিট কমিটি করা আছে। এবং আমরা ভবিষ্যতে নির্বাচনকে লক্ষ্য রেখে আমরা কেন্দ্রভিত্তিক কমিটিগুলিও করে ফেলছি এখনই। এবং আমার কাছে মনে হয় যে গত আন্দোলন সংগ্রামে যারা সর্বোচ্চ রাজপথে ছিল, ভূমিকায় ছিল, তাদেরকে আমরা সর্বোচ্চ মূল্যায়ন করব। এবং এই ৫ই আগস্টের পরে এসে অনেকেই নতুনভাবে বিএনপি সাজার চেষ্টা করছে, অনেকে প্রবাসে অবস্থান করেছে, তারা এখন এসে বিএনপি সাজার চেষ্টা করছে। এই জায়গাগুলোতে আমরা অত্যন্ত সতর্ক রয়েছি এবং আমরা ইতিমধ্যে আমাদের ২৬টি থানা, ৭১টি ওয়ার্ড এবং ৬২০টি ইউনিটের যে কমিটির যারা লোকজন রয়েছে, নেতাকর্মী রয়েছে, সকলকে নিয়ে আমরা মিটিং করেছি যে নতুন করে যাতে কেউ অনুপ্রবেশ করতে না পারে, নতুন করে যাতে কোনো আওয়ামী লীগ বিএনপি সাজতে না পারে, এই জায়গাতে আমরা সর্বোচ্চভাবে সতর্ক রয়েছি। পাশাপাশি আরেকটি কথা বলতে চাই যে বিভিন্ন জায়গায় যে কিছু বিশৃঙ্খলার ঘটনা, কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা আমরা দেখি, সেই ঘটনাগুলোকে কেন্দ্র করে কিন্তু আমরা তাৎক্ষণিকভাবে ওই লোকগুলো যদি তারা আমাদের দলের নেতাকর্মী হয়, তাদের বিরুদ্ধে আমরা তাৎক্ষণিকভাবে আইনগত ব্যবস্থা এবং সাংগঠনিক ব্যবস্থা নিচ্ছি এবং আমাদের জিরো টলারেন্স দেখাচ্ছি। আমরা এখানে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের যে নির্দেশনা রয়েছে, আমরা জিরো টলারেন্স দেখিয়ে আমরা তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিচ্ছি, পাশাপাশি আমরা সাংগঠনিক ব্যবস্থাও নিচ্ছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।